হোসেন সাইদির ওয়াস তিনি আলোচনা করছেন আল্লাহ কি সৃষ্টি করতে পারেন কিরকম করে আসুন সবাই মিলে শুনি ধন্যবাদ বগুলোবাসীকে ধন্যবাদ আপনাদের মেমোরি কে ধন্যবাদ আল্লাহ আমাদের সকলের মেমরিকে আরো বাড়ায় দিন যাতে কোরআনের কথা হাদিসের কথা আমরা আমাদের মাথার মধ্যে রেখে দিতে পারি সবান আল্লাহ কথা বলছিল সেই মৌমাছি দিয়ে এখন দেখেন মৌমাছি সম্পর্কে আল্লাহ কি বলছেন এখানেও বিজ্ঞান আছে ও আওহার বু গাইল না হলে আনিত্যা ফিজি মিনাল জীবা নে বনু তান ও মেম্মায় তার মনের মধ্যে একথা আমি জাগ্রত করে দিলাম কি তুমি তিন জায়গায় বাসা বাঁধ কয় জায়গা কে বলতেছে তিন জায়গায় বাসা বাঁধ গাছে বাঁধো বিল্ডিংয়ের কার্বিসে বাঁধো আর পাহাড়ে বাঁধো তিন জায়গায় এই মৌচাক চাক যাতে করে মরুভূমির লোকেরাও মধু খেতে পারে গাছপালা নাই বিল্ডিং আছে শুধু তারাও যাতে খেতে পারে মধু তো নেয় মধু কি আপনি বানান পয়জন হয়ে যাবে বিভিন্ন ফুল থেকে আপনি বিভিন্ন মধু বানাই আর্টিফিসিয়াল নিজেরা যদি বানা পয়জন হয়ে যাবে খাবেন জনমের মতো কলেরা হইয়া বসন্ত হয়ে মারা যাবে মৌমাছি দিয়ে আল্লাহ বানাচ্ছেন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন জায়গায় চাক বানাও সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুল রাব্বিকা তুমি প্রত্যেক ফুলের থেকে মধু আহরণ করো এবং তোমার রব কর্তৃক నిర్দিষ্ট পথে ফিরে আসো মুমসি নিয়ে যারা এই তত্ত্ববিদ যারা তারা বলেছেন মৌমাসি নিজের বাসা থেকে পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত গিয়ে সেখান থেকে মধু আহরণ করে নিজের বাসায় আবার ফিরে আসতে পারে সে পথ হারায় না কারণ আল্লাহ তারা বলেছেন সুম্ম কুলি মিনকুল্লি ফাসলুকি, সুবুলা রপিকা জুরুলা তোমার রপ কর্তৃক নির্ধারিত পথে ফিরে এসো ওই রাস্তায় যায় আবার সেই রাস্তা দিয়ে ফিরে আসার মতো একটা জ্ঞান আল্লাহ তাকে দান করেছেন এখন দেখুন মৌচাক দেখছেন আপনারা মৌচাকের অসংখ্য চেম্বার আছে এই চেম্বার গুলি কয় কোন বৈশিষ্ট্য বলেন তো হ্যাঁ মৌ খাইছে জমের খাওয়া কিন্তু দেখে নেই ছয় কোন বৈশিষ্ট্য মধু মক্ষিকা যে চাক বানায় ছয়টা কোন থাকে প্রতিটা চেম্বারের ছয়টা কোনা এই যে সমান সাইজের একটাও বড় নয় একটাও ছোট নয় হাজার হাজার চেম্বার বানালো ছয় কোন বিশিষ্ট ওর কাছে কি জেমিতি বক্স ছিল মেশিন টুল ছিল কি দিয়ে বানালো সোমান আল্লাহ বলবেন এরপরে বিল্ডিং এর কার নিচে এসে বানায়েছে মৌচা আধা মন এক মন ওজন পড়ে যাচ্ছেন কোন সুপার গুলো দিয়ে সেটাকে লাগালো আল্লাহ আকবান আল্লাহ তালা এই মধু মধুমক্ষিকার মধ্যে আল্লাহ তালাই শক্তি দান করেছেন বুদ্ধি দান করেছেন প্রজ্ঞা দান করেছেন আর মধু হচ্ছে শেফা আল্লাহ বলছেন শেফা নিন্যাস এটা মানুষের জন্য এটি হলো সেফা রোগের প্রতিষেধক প্রত্যেকদিন যাদের ডায়াবেটিস নাই তারা প্রত্যেকদিন নামাজের পর হাত ধুয়ে হাতের তালুতে টি ফুল এক এক চামচ পরিমাণ মধু খাবেন গ্লাস পানি খাবেন আল্লাহ রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন এটা হলো মধুর ব্যাপারে একটা হলো আল্লাহ রসুল আর একটা হচ্ছে রসুল্লা রসুল সেটা হলো হাপ সওদা ব্লাড কালো জিরা এইটা কি কালো জিরা কালো জিরা বলেন আপনারা এই কালো জিরা কালো জিরা সম্পর্কে রসল্লা বলেছেন দাবা উল্লি কুল্লি সান এই কালো জিরা সমস্ত রোগের ওষুধ মৃত্যু ছাড়া আল্লাহ বলবেন না আমাদের কপাল খারাপ করানো পড়ি না হাদিসে স্টাডি করি না হুজুরদের কাছে যাই আর তাবিজ নিয়ে আসে আর ওই যে কালো সুতা এগুলো পড়ে জিনিস হুজুরা কি পরে আল্লাহ জানে কালো সুদে গিরে দেয় গিরে দেয় গিরে দেয় কতগুলো গিরে দিয়ে দিল কতগুলো তাবিজ দিল বাচ্চার গলায় ঝুলাই দিল বাচ্চা যদি কথা বলতে পারতো বলতো মা আমি কি অপরাধ করছি এতগুলো ঝুলাইছো কেন এই সুতা মুতা ঝুলানো তাবিজ লাগানো সুতামুতা কোনো বিধান নাই রসল্লা তাবিজ লেখার জন্য কোনো পারমিশন দেন নাই একজন সাহাবিও তাবিজ লেখেন নাই রসল্লাহ ঝাড়ফুঁক করেছেন সাবা একরাম ছাড়ফুক করেছেন আপনিও করুন কোন রুগীকে দেখতে গেলে রসোল্লা বলেছেন সত্তর হাজার করে এই সব কাম তো করবো না আ কাম করে বেড়াবো খালি রুগী দেখতে যান রুগীর মাথা হাত সুরায় ফাতে পড়ে ফুদিয়ে আসে সুবান আল্লাহ বলে সুতরাং আল্লাহ তালা এ মধুকে ওষুধ বানিয়েছেন আবার এই মধু পান করলে নানাবিধ রোগ আল্লাহ মাফ করে দেন। এখন দেখুন আল্লাহ তালা বলছেন এই যে উট এখন তো উঠ বাংলাদেশে কোরবানীর জন্য আসে এই উটগুলি সম্পর্কে আল্লাহ বলেছেন আফালা ইন ইলাল ইবিলে কাইফা ভুলে খা উট বানাইসি কেমনে তা কি দেখছো কে বলতেছেন উট বানাইসি কেমনে তাকি কি দেখছো এত জিনিস থুইয়া আল্লাহ তালা উটের কথা বললেন কেন এটার ব্যাপারে অনেক তা আসছে কেউ বলছে উটের দুইটা হাঁটু কেউ বলেছে উট মরুভূমির জাহাজ নানান কথা নানান জনে বলেছে কিন্তু সর্বশেষ যেটা আবিষ্কার হয়েছে সেটা হলো উঠ হচ্ছে পৃথিবীর সমস্ত প্রাণী থেকে আলাদা এক্সেপশন কিছু কোয়ালিটি আল্লাহ তাকে দান করেছেন কিছু আলাদা জিনিস দিয়েছেন সেটা কি সেটা হলোই সমস্ত মানুষ পানি যতটা লোড করে খায় ততটা আনলোড করে পেশাব করে বের করে দেয় উট একমাত্র প্রাণী যতটা পানি খায় তার সবটা পেশাব করে ফেলে দেয় না কিছু পানি জমা করে রাখার মতো তার বডির মধ্যে একটা চেম্বার আছে যেখানে পানিটা জমা থাকে পৃথিবীর সমস্ত প্রাণী বাতাস থেকে অক্সিজেন নেয় আর এই অক্সিজেন যতটা নেয় ততটাই ছেড়ে দেয় উটই একমাত্র প্রাণী যতটা অক্সিজেন গ্রহণ করে সব ছেড়ে দেয় না তার লাংস এর পাশে তার লাং যেটা ওর পাশে একটা চেম্বার আছে সেই চেম্বারে খানিকটা অক্সিজেন জমা করে রাখে কেন এই জন্য যে মরুভূমিতে বালুর ঝড় হয় ঝোড়ো হাওয়া এই বালুর ঝড় যখন হয় তখন মানুষেরা টের পেয়ে যার যার বাড়ি চলে যায় উঠতো থাকে মরুভূমি ওর তো বাড়ি নাই ঘর নাই আর এক চোটে এই মরুভূমিতে বালুর ঝড় হয় দুই দিন তিন দিন পাঁচ দিন সাত দিন তখন এই উঠ যাবে কোথায় ও তো সব চোখ কানা হয়ে যাবে ও তো মরে যাবে এই জন্য আল্লাহ রব্বুল উটের বডির মধ্যে অক্সিজেন রাখার আর পা পর্যাপ্ত পানি রাখার ব্যবস্থা করেছেন যখনই উঠতে পায় মরুভূমিতে ঝড় হবে সঙ্গে সঙ্গে তার সামনে দুই পা দিয়া বালুগুলি সরাইয়া তার গর্দান অনেক লম্বা মাথা আর গর্দানের অর্ধেক বালুর মধ্যে ঢুকায় দিয়ে দেয় অন্তত 7 দিনের মধ্যে পানি আর অক্সিজেনের জন্য মারা যাবে না হা ফালায়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত আরে মানুষ কেমনে বানাইলাম কিভাবে বানালাম taki লক্ষ্য korba না subhanallah subhanallah আসুন আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ যেন দেলওয়ার হোসেন সাইদিকে জান্নাতুল ফেরদৌসের আলা মকাম আতা করে আল্লাহ আমিন ওয়াচটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লাইক করবেন শেয়ার করবেন